ম/র্মা/ন্তি/ক পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যু। বিশ্বকর্মা পুজোর দিন ম/র্মা/ন্তি/ক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক তরুণ। মৃত যুবকের নাম কল্যাণ দলুই, বয়স আনুমানিক 20 বছর। তার বাড়ি পুরশুড়া থানার বালিপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, কল্যাণ গোঘাটের ভাদুর এলাকায় একটি আলমারির দোকানে কাজ করতেন। রবিবার বিকেলে কাজ শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে গাড়িতে তেল ভরতে বেরিয়েছিলেন। সেই সময় রাস্তায় একটি গভীর গর্তে গাড়িটি পড়ে বিপত্তি ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি থেকে ছিটকে পড়ে গুরুতর জখম হন তিনি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ হাসপাতালে নিয়ে যান। পরে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎ দুর্ঘটনার খবরে শোকের ছায়া নেমে আসে কল্যাণের বালিপুরের বাড়িতে। পরিবার পরিজনেরা কান্নায় ভেঙে পড়ে। এলাকায় শোকের আবহ ছড়িয়ে পড়েছে।
ছিল।
ঘটনাটা ঘটেছিল কালীপুর থেকে ভাদুর মোড়ের দিকে যাচ্ছিলো গাড়ি নিয়ে। যেতে যেতে গাড়ি রাস্তায় ডিসব্যালেন্স হয়েছে বা কোনো কিছুতে লেগেছে, লেগে যেতে পড়ে গেছে।
মানে গর্ত ছিল ওখানে?
হ্যাঁ, গর্ত ছিল।
দিয়ে কোনো লরি টরি কিছু পাওয়া যায়?
না, ওটা ঠিক জানা যায়নি।
জানা নেই। তুমি কে হও গো?
এমনি বন্ধু হয়, একসাথে কাজ করি।
বন্ধু। তোমরা কখন কি খবরটা পেয়েছিলে?
আমরা পেয়েছি 5:30টার সময়।
কিসের কাজ করতো?
আলমারি ফার্নিচারের।
দিয়ে তারপর যখন 5:30টার সময় পেলে, তারপর কি করেছিলে?
আমরা এখানে হসপিটালে এসেছিলাম, ওখানে যাইনি, ওখান থেকে নিয়ে চলে এসেছিলো এখানে।
এখানে কারা নিয়ে এসছে?
ওখানকার লোকেরা, তারপর ওখানে সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তারা নিয়ে এসেছিলো।
গাড়ি করে নিয়ে আসছে। নিয়ে আসার পর কি দেখলে?
নিয়ে আসার পর দেখলাম মৃত।
তোমার নাম?
আমার নাম শেখ রাহুল।
আর বন্ধুর নাম?
ওর নাম কল্যাণ দোলই।